হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সকলেই। অনেকেই মরিশাসের বেসিক স্যালারি সম্পর্কে জানতে চায় যে ভাই মরিশাসে দুই হাজার ছাব্বিশ সালে বেসিক স্যালারি কত লেবারদের, ঠিক আছে? তো এই প্রশ্নটা আসতেছে অনেক দিন ধরে, কারণ মরিশাসে এই দুই হাজার ছাব্বিশ সালে কর্মী নিচ্ছে বাংলাদেশ থেকে। তো এটা প্রশ্ন থাকতেই পারে যে মরিশাসে যেহেতু যাব, তার বেসিক স্যালারি কত? সব দেশেরই তো একটা বেসিক স্যালারি রয়েছে, ন্যূনতম মজুরি। তো এই সম্পর্কে কিছু তথ্য দেন। অনেকে আমাকে গ্রুপে ভিডিওর নিচে কমেন্ট করে বলতেছেন। তো আজকে বলবো আপনাদের মাঝে যে দুই হাজার ছাব্বিশ সালে একটা লেবারের একটা দিন মজুরির বেসিক স্যালারি কত মরিশাসে, তো এই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন। তো বরাবরের মতো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন মরিশাসের নিত্য নতুন ভিসা কাজের আপডেট পেতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনাদের খুবই জরুরি, কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু পরবর্তী যে ভিডিওগুলো দেব নিত্য নতুন, সেই ভিডিওগুলো কিন্তু আপনারা পাবেন না। তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন শুরু করি। দেখেন, দুই হাজার পঁচিশ সালে যেই মজুরিটা ছিল সেটা হচ্ছে যে আপনার প্রায় পনেরো হাজারের মতো একটা বেসিক স্যালারি ছিল। কিন্তু দিনের পর দিন আপনারা জানেন যে দিন জিনিসপত্রের দাম বাড়ে, দিনের পর দিন যে কোনো পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নত হয়, ভালো হয় এবং খারাপও হয়। তো মরিশাসের বর্তমান দুই হাজার ছাব্বিশ সালের ন্যূনতম মজুরি হচ্ছে মরিশিয়ান আপনার সতেরো হাজার একশো দশ রুপি, মানে মরিশাসের সতেরো হাজার একশো দশ মরিশাস রুপি আপনাকে বেসিক স্যালারি দিবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন? ভালো করে বুঝেন যে মরিশাসের সতেরো হাজার একশো দশ মরিশাসিয়ান রুপি আপনাকে দেবে, এটা হচ্ছে বেসিক স্যালারি। এখন অনেকে বলতে পারেন যে এই স্যালারিতে ভাই কত টাকা পড়বে বাংলা টাকা। দেখেন, যদি হিসাব করেন মরিশাসের আপনার এক রুপি বাংলাদেশের আড়াই টাকা, মানে দুই টাকা ষাট পয়সা, কোনো কোনো সময় আপনার সত্তর পয়সা পড়ে। তো আমি ষাট পয়সা ধরি, তো দুই টাকা ষাট পয়সা যদি পড়ে তাহলে আপনার বেতন হবে চৌচল্লিশ হাজার চারশো ছিয়াশি টাকা বাংলার, এই সতেরো হাজার একশো দশ মরিশিয়ান রুপিতে। তো এখন অনেকে বলতে পারেন যে এখানে ভাই কি কি রয়েছে। দেখেন, এখানে আপনার রয়েছে আপনার থাকা, খাওয়া এবং যাতায়াত খরচ সহ মোট আপনার চল্লিশ হাজার টাকা বললাম, চৌচল্লিশ হাজার টাকা। সেখানে আপনার থাকা এবং আপনার যেখানে আপনি কাজ করবেন সেখান থেকে আপনার দূরত্ব হওয়ার কারণে আপনাকে যাতায়াত ভাড়া দেবে, সেই ভাড়াটাও তারা যোগ করেছে। এবং অনেক অনেক কোম্পানি ভাড়া দেয়ও না, অনেক অনেক কোম্পানি তারা নিজেরাই কেটে রেখে দেয়। এবং আপনাকে সর্বশেষ যে কথাটা, আপনাকে বেসিক স্যালারি দিবে তিরিশ হাজার টাকা আট ঘন্টা কাজ করার পর। তো কোনো দেশেই আট ঘন্টা কাজ হয় না, এটা শুধু বেসিক হিসাবে ধরা হয়, কিন্তু দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি হয়। তো দেখা যাচ্ছে যে আপনার ওভার টাইম হিসাব করতে গেলে আপনার মরিশাসের প্রায় বাংলা টাকায় আপনার প্রায় চল্লিশ হাজার টাকা পড়ে যায়, চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা পড়ে যায় একটা লেবারের বেসিক স্যালারি। তো এটাই ছিল মরিশাসের সর্বশেষ আপডেট স্যালারি নিয়ে এবং বেসিক স্যালারি কত আপনারা সম্পূর্ণ বুঝে গেলেন যে মরিশাসের সতেরো হাজার একশো দশ মরিশাসিয়ান রূপা রুপি দিবে। সেখানে আপনার থাকা, খাওয়া এবং যাতায়াত খরচও দেয় এবং অনেক অনেক সময় দেয়ও না, এটা আপনার নিজের কাছ থেকে ভরে নিতে হয়। কিন্তু বেশিরভাগ এটা সরকারের আইন, যেটা আপনাদেরকে শেয়ার করলাম যে সতেরো হাজার একশো দশ মরিশাসিয়ান রুপি বাংলা টাকায় চৌচল্লিশ হাজার চারশো ছিয়াশি টাকা পড়ে। সেখান থেকে রুম ভাড়া, থাকা খাওয়া বাদে আপনার প্রায় বাংলা তিরিশ হাজার টাকার মতো থাকবে এবং আপনি ওভার টাইম নিয়ে প্রতি মাসে আপনি চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা বাড়িতে পাঠাতে পারবেন। তো এটাই ছিল সর্বশেষ মরিশাসের বেসিক স্যালারি নিয়ে আপনাদের মাঝে আপডেট দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই ছিল, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।